আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের দারুণ একটি রেসিপি, রুই পোস্ত, সরি রুই সর্ষে। এটি যদি একবার খান তাহলে কিন্তু বারে বারে খেতে ইচ্ছা করবে। আর বাচ্চা থেকে বুড়ো, যাদের দাঁত নেই বা যাদের দাঁত আছে, সবাই কিন্তু খেতে পারবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ ভাবছি নিরামিষ কিচেনে তাহলে মাছের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, মাছ ছাড়াই মাছের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আপনাদের জন্য নিয়ে এসেছি। দারুণ একটা রেসিপি, একবার আপনারা এইভাবে রান্না করে নিন। এতদিন যে মাছ খেয়েছেন সেই মাছ খাওয়ার কথা ভুলে যাবেন। না কাটা বাছতে হবে, না আঁশটা গন্ধ বেরোবে, না টাটকা চা দরকার আছে, না বাজারে যাওয়ার দরকার আছে। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়েই আপনারা মাছ ছাড়া মাছের নিরামিষ রেসিপি একবার তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন কতটা টেস্টি হয়। তো চলুন দেখা যাক কীভাবে এই মাছের রেসিপি তৈরি করেছি। এখানে দুটো কাঁচকলা, কাঁচকলা সাধারণত আমাদের সবার ঘরেতেই কম বেশি অনেক সময় থাকে। আর আলু তো এটা তো কম্পালসারি, কারুর ঘরে থাকবে না, নেই বললেই চলে। তো এই দুটো কাঁচকলা দেখুন দু সাইড কেটে নিয়েছি, আর এই আলুটা দু সাইড মানে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার খোসার সমেত এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দিলে ভালো হয়। প্রেশার কুকারে একটা সিটি ফেলে নিয়েছি, তাহলে কী হবে, খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। আর এই কাঁচকলার খোসাটাও ভীষণ উপকারী বন্ধুরা, কারণ এটা যদি বাটা খাওয়া যায়, যা সিদ্ধ খাওয়া বা চচ্চড়ি অনেক রকম তৈরি করে খাওয়া যায়। সেটা আজকে নয় নাই বললাম, যেটা তৈরি করছি সেটাই বলছি। হ্যাঁ, কাঁচকলার দুটো খোসা ছাড়িয়ে নেব আর আলুর খোসা ছাড়িয়ে নেব। আমরা বাজার থেকে মাছ কিনে খাই, সেই মাছে বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া থাকে, অনেক রকম খেলে পেট খারাপ এটা সেটা হয়, উপকারের থেকে অপকার বেশি হয়। কিন্তু আজ এই মাছের রেসিপিতে বন্ধুরা আপনাদের কোনো উপকার না হোক অপকার হবে না, এটা হান্ড্রেড পারসেন্ট বলতে পারি। আর খেলে এক পিস খেলে আর একটু খেতে ইচ্ছা করবে। যেমন আমার বাচ্চা মাছ খায় না, আমি ভাজার সঙ্গে সঙ্গে তিন পিস খেয়ে নিল। আর এখানে আসে সয়াবিন। সয়াবিন দিয়েও কিন্তু আমরা মানে সরি সয়াবিন কিন্তু আমাদের ঘরে থাকে। সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর সয়াবিনটা মিক্সিতে একটু গুঁড়িয়ে নেব। সয়াবিনটা ভালোভাবে সিদ্ধ করে একদম জলটা ঝরিয়ে নেবেন। দেখুন একদম পেস্ট হয়ে গেছে। আর এখানে কাঁচকলা, আলু, সয়াবিন পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছু উপকরণ অ্যাড করব। আর মাছগুলি কিন্তু বেশ বড় সাইজের হবে বন্ধুরা, দুই আড়াই কিলো সাইজের যে রুই মাছটা আমরা খাই সেটা। এখানে আছে গোটা সর্ষে, চার মগজ, দারুচিনি, কাঁচা লঙ্কা, জিরে, এই মশলাটা পেস্ট করে নেব মাছের রেসিপিতে দেওয়ার জন্য। খুবই টেস্টি হয়। আর চার মগজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যদি না থাকে পোস্ত দিতে পারেন, যদি না থাকে বাদাম দিতে পারেন। বাদামটা সবার ঘরেই থাকে, বলে দিলাম। এখানে বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর কিছুটা কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে তাহলে চালের গুঁড়ি দিতে পারেন। কেন মাছটা খুবই মুচমুচে হবে। আমরা নর্মাল যে জ্যান্ত মাছগুলি ভাজি, ভাজলে তো মুচমুচে হয়, সেটা কিন্তু মুচমুচে হবে আর খেতে অসাধারণ লাগবে। পরিমাণ মতো নুন, হলুদ এগুলি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু চটকে নিতে হবে, কারণ দুটোই সিদ্ধ হয়ে গেছে। কোথাও যেন মানে আলুগুলো তো অনেক সময় শক্ত থাকে, যদি কোনো শক্ত আলু থাকে সেটা ফেলে দেবেন। আর কাঁচকলাগুলো যেন শক্ত না থাকে, খুব ভালোভাবে চটকে এটাকে মেখে সুন্দর একটি ডো তৈরি করতে হবে। বন্ধুরা একবার এইভাবে খেয়ে দেখুন। আপনার বাড়িতে আত্মীয় স্বজন এলে, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান আছেন, অনেক বন্ধুরা আছে মাছ ছাড়া ভাত খেতে পারে না, তারা যদি আপনার বাড়িতে কখনো আসে এইভাবে মাছের রেসিপি তৈরি করে খাইয়ে দিন, বুঝতেই পারবে না যে এতটা টেস্টি হয়। তাই থালায় একটু তেল মাখিয়ে নিলাম আমি। এবার হাতে তেল মাখিয়ে নেব। মাছগুলো তৈরি করার জন্য হাতে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। যে কাঁচকলা আলুর যে ডোটা তৈরি করেছি তার থেকে বড় সাইজের নেব। এইভাবে পাকিয়ে মা ঠিক এইভাবে একটা শেপ দেব। শেপ দিয়ে আমার এই আঙুল দিয়ে মাঝখান থেকে মাছ কাটলে যে একটা ফাঁকা থাকে, মানে মাছের ওখানে তেল থাকে, সেটা দিয়ে একটা সুন্দর করে শেপ দিয়ে নেব। হয়ে গেল রুই মাছ। কে বুঝবে বন্ধুরা, খেতেও অসাধারণ, খেলে পেট খারাপ হবে না, গ্যাস অম্বল কিছুই হবে না, কাটাও বাছতে হবে না, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে পারবে। দেখুন এখানে ন পিস হয়েছে। ন পিস থেকে আমি ভেজেছি, রান্নার সময় ক পিস রান্না করব সেটা আপনারা খেয়াল করবেন, কারণ এতটাই টেস্টি হয় যে বাচ্চারা পেলে ওরা কিন্তু ভীষণ মানে পছন্দ করে ভালোবেসে এরা খাবে। অনেক বাচ্চা আছে মাছ ছাড়া ভাত খেতে পারে না, আপনারা এইভাবে তৈরি করে দিয়ে দেখবেন খুবই ভালো খাবে। এবার আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম, এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। তেলটা ভালো গরম হলে মাছগুলো ছাড়বো। সবগুলি মাছ একসঙ্গে ভাজবো না, যেহেতু কড়াই ছোট আর অল্প তেল দিয়েছি, তাই তিন পিস করে, মানে ন পিস মাছ হয়েছে, আমি তিন পিস করে ভেজে নেব। আর মাছের সাইজটা তো অনেকটাই বড় বন্ধুরা, তিন পিস করে সুন্দর করে ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তারপরে মিডিয়াম টু লোতে করে দিতে হবে। কালারগুলো দারুণ আসে, একদম মুচমুচে হয়, খেতে অসাধারণ লাগে। তা আপনারাও বাড়িতে এইভাবে মাছ ছাড়া মাছের রেসিপি তৈরি করুন, আর এটা বিকালে চায়ের নাস্তায়ও কিন্তু অপূর্ব যায়। আরও একদিন অন্যভাবে দেখাবো। তা মাছটা ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নেব।
আজকের রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আমি এইভাবে সব মাছগুলি ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কারণ সব দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, একটা ভেঙে যাবে না, মানে কোনো ইয়েই নেই, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। তাই এখানে ন পিস মাছ থেকে তিন পিস আমার গুড়িয়া খেয়েই নিয়েছে ভাজার সঙ্গে সঙ্গে, আর বাকি ছ পিস দিয়ে আমি রান্না করব। তা তেলটা তো টেনে গেছে, যেটুকু তেল দিয়েছিলাম বাকিটা বাকি মাছটা আমি সর্ষের তেলে রান্না করব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে পোড়া দিয়ে দিলাম, লঙ্কাটা ডিপেন্ড করছে নিজেদের উপর। এবার দিয়ে দেবো কিছুটা লবঙ্গ, এলাচ আর হচ্ছে একটা জৈত্রী আছে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুটা নারকেল কোড়া। হ্যাঁ বন্ধুরা, এই নারকেল কোড়াটা আপনারা বেটেও দিতে পারেন বা দুধও দিতে পারেন বা নারকেল কোড়াটা তেলে হালকা করে ভেজেও নিতে পারেন। নারকেলটা কিন্তু খুব বেশি ভাজা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ তেলটা প্রচুর গরম আছে আর নারকেল বেশি ভাজতে গেলে টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কড়াইটা এতটা গরম হয়ে গেছে দেখুন। এইবার এই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব, তাহলে মশলাটা ভালো কষা হবে। আর পরিমাণ মতো এখানে আদার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা আপনাদের কাছে না থাকলে, মানে আদার গুঁড়ো না থাকলে আদা, কাঁচা আদা আপনারা তেলের উপরে দেবেন। এটা কসৌরি মেথি দিয়ে দিলাম পরিমাণ মতো। আদার গুঁড়ো সবার কাছে থাকে না, কাঁচা আদাটা আপনারা যখন তেল দেবেন তেলের উপরে দেবেন। আমি যেহেতু এটা শুকনো আদা পাউডার সেই জন্য পরে দিয়েছি। এবার পাউডার সরি হলুদ গুঁড়ো, টার্মিক পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। মোটামুটি একটুখানি চিনি দেব, যেহেতু নিরামিষ মাছের রেসিপি, তা চিনিটা দিয়ে দিলাম জাস্ট সামান্য একটু, কেউ না খেলে অপশনাল এটা স্কিপ করে যেতে পারেন। তা দিয়ে সমস্ত উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এইবার এটাকে ভালোভাবে কষে নিতে হবে। ভালোভাবে কষে নিয়ে তারপরে মাছটা রান্না করতে হবে। জাস্ট দশ মিনিটে আপনাদের মাছ রেডি হয়ে যাবে। তা দেখুন একদম মশলাটা একটুখানি আমি জল দেব, জল দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে। আর নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, আরও বেশি টেস্ট পেতে হলে। তা সব দেওয়া হয়ে গেছে, এইবার ঝোল আর দেবো না, এটা যেহেতু ঝাল হবে, সর্ষে রুইয়ের ঝাল, তাই এইটুকু জলই দেবো। এবার ঝোলটা ফুটে উঠলে তারপরে ভেজে রাখা যে মাছটা আছে ওটা দিয়ে দিতে হবে। আমি অল্প অল্প করে মাছটা দিয়ে দেবো। ন পিস মাছ হয়েছিল, তিন পিস খাওয়া হয়ে গেছে, আর এক পিস রেখে দিয়েছে, ভাজা খাবে, তাই বাকি পাঁচ পিস আমাকে পাঁচ পিস দিয়েই মাছটা রান্না করতে হচ্ছে বন্ধুরা, এতটাই টেস্টি হয়। যাই হোক, এটা দু থেকে তিন মিনিট কুক করব, তারপর কিন্তু রেডি হয়ে যাবে মাছের রেসিপি। আর একটা উপকরণ অ্যাড করব, দেখুন ঝোলটা এইভাবে টকবক করে ফুটবে। আর যখন রান্না করবেন দারুণ স্মেল বেরোবে। একটা উপকরণ অ্যাড করেই বন্ধুরা মাছের রেসিপিটা আমি নামিয়ে নেব। ঘি দেবো। হ্যাঁ বন্ধুরা, গরম মশলা যেহেতু মশলার সঙ্গে দারুচিনি দিয়ে দিয়েছি, আর ফোড়নে লবঙ্গ এলাচ এগুলো দিয়ে দিয়েছি, তাই আলাদা করে গরম মশলা দেব না। চাইলে আপনারা দিতে পারেন, ঘিটা মাস্ট দেবেন। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আজকের রুই সর্ষে। কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। সবাই।